প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি চায়না থ্রি লিচুর বাগানে প্রজেক্টে আমি নিয়ে আসলাম। দেখেন এই গাছটা কত সুন্দর, কত সুন্দর একটা গাছ। এটা হাইট কত সেটাও দেখতে পাচ্ছেন, আমার সে একটু উঁচু। এই চারাটা আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে চারাগুলো দেখেন, এই যে একটা চারা, হুম এই যে একটা চারা, খুব সুন্দর চারা। দেখেন ঝাঁকড়া চারাটা, ঝাঁকড়া, চতুর্দিকে ডালপালা। তারপরেও গাছটায় বেঁধে দেওয়া আছে যাতে ডালপালাগুলো আরও বিছায় না যায়, এই জন্য। দেখেন এই যে দেখেন চারাটা কত সুন্দর। এটা কি চায়না থ্রি। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো কি, যে শুধু চায়না ছাড়াই চায়না থ্রি আপনি দেখাচ্ছেন, আমার কাছে শুধু চায়না থ্রি আছে তা নয়, সব প্রকার চারাই আছে। ইতিমধ্যে আমি চায়না থ্রিটাই আপনাদের ইন্ডিকেট করে দেখাচ্ছি, কেননা আমার কাছে মোজাফফরি, হ্যাঁ, বেদেনা, তারপর বোম্বাই সব চারাই আছে, কিন্তু ইন্ডিকেট করলাম আপনাকে সর্বপ্রথম এই চায়না থ্রিতে। তারপরে আমি বেদেনা এবং মোজাফফরি, মাদ্রাজি, হ্যাঁ, অন্যান্য চারাগুলোও দেখাতে পারবো আস্তে আস্তে, ধীরে ধীরে। হুম আগে আপনি এই চায়না থ্রি লিচুটা দেখেন। দেশি এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন, যদি আপনার প্রয়োজন মনে করেন, এই চারাগুলো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ you number এবং লোকাল নাম্বারও আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন পৃথিবীর যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি, আমরা যেন শান্তিময় পৃথিবী কামনা করি। ভালো থাকেন।